Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। আজকে চলে আসলাম daily_vlog 38-এ। আর আজকে আমি যাচ্ছি খোলাহাটির বান্নি। তো আজকে খোলাহাটির বান্নিতে যাচ্ছি, কি করতেছি সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার সঙ্গে আছে আমার ছোট ভাই। আর দেরি নয়, তো একজন আসতেছে, তার জন্য আমরা আর কি ওয়েট করতেছি অনেকক্ষণ থেকে। তো এখন প্রায় 7টা 7:30টার মতো বাজতেছে। একটু পরে ট্রেন আছে, আমরা ট্রেনে করে যাব। অবশ্যই ট্রেনের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গেই থাকুন। গাইস, ধৈর্য জিনিসটা আমার খুবই খারাপ লাগে, মানে কোন থেকে ওয়েট করতেছি তারা এখনও আসেনি। আর আপনাদের কার কার মানে ওয়েট করতে ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইস, ফাইনালি আমাদের আগে ট্রেন চলে আসছে, তো ভাগ্যিস আমরা ট্রেনটা ধরতে পারছি। আর এখন আমরা ট্রেনের সামনে আছি, আর ফাইনালি আমরা ট্রেনে যাচ্ছি। তো দেখা হচ্ছে একটু পরে।
ফাইনালি রংপুর স্টেশনকে বিদায় জানিয়ে আমরা এখন খোলাহাটি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি, আর সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই গাইস, ফাইনালি আমরা ট্রেনে চড়েছি। আর প্রচন্ড পরিমাণে শব্দ হচ্ছে, জানি না কথাগুলো ভয়েসে আসবে কিনা। আর আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করে রাখি, আমি এই সর্বপ্রথম ট্রেনের ইঞ্জিনে চড়লাম। এর আগে কখনো ট্রেনের ইঞ্জিনে চড়ার সাহস পাইনি। তো এটাই আমার ফার্স্ট টাইম ট্রেনের ইঞ্জিনে। আর আজকে আমি ট্রেনের ইঞ্জিনে করে চড়ে যাচ্ছি হচ্ছে খোলাহাটির বান্নি। আর আপনারা ভিডিওটা দেখতেছেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এত রিস্ক নিয়ে আপনাদের জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটার সঙ্গেই দেখুন, অনেক এনজয় করতে পারবেন আশা করি।
তো আজকে আমি সর্বপ্রথম ট্রেনের ইঞ্জিনে চড়েছি। আমার অনুভূতিটা কীরকম যে লাগতেছে আমি সেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, তবে আমার ফিলিংসটা অনেক হ্যাপি। আর ট্রেনের ইঞ্জিনে চড়েছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেফটি is first. অবশ্যই আমার সেফটিকে আমি ঠিক রেখেছি, তারপরেই আমি ভিডিওটা করেছি। তো আপনারা এরকম বোকামি করবেন না। হ্যাঁ, আর এটি হচ্ছে খোলাহাটি ক্যান্টনমেন্ট। আর ক্যান্টনমেন্ট এরিয়াটা অনেক বড়, তো সেটা আসলে এইভাবে ভিডিও করে ট্রেনের রানিং অবস্থায় ভিডিও করে দেখানো সম্ভব না। তো যতটুকু পেরেছি আপনাদের জন্য আমি ভিডিও করে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর এখন আমরা ট্রেন থেকে নেমে কথা বলবো।
এখন আমি ট্রেন থেকে নামলাম তাড়াহুড়া করে। আমার ছোটো ভাইটা পিছনে আছে, ওকে টিটি ধরছে, ওখানে একটু ঘুষ নেবে ঘুষ। তো যেহেতু টিকিট কাটিনি আজকে, সময় পাইনি, সেটা তো দেখছেনই আপনারা, অনেক তাড়াহুড়া করে ট্রেনে চড়ছি। তো দেখা যাক ছোটো ভাইটা আসুক, এখানে ওয়েট করি ছোটো ভাইটার জন্য।
এই যে মানুষগুলোকে দেখতে পারতেছেন, তারা সবাই আসছে খোলাহাটের উদ্দেশ্যে। আর ট্রেন আমার মনে হয় প্রায় ফাঁকাই হয়ে গেছে। আর এটি হচ্ছে খোলাহাটির ক্যান্টনমেন্ট। আর এখন হচ্ছে
তো আমার ভাইটা বলছে যে সামনে আমার দাদা আছে, তার কাছে টিকিট আছে, তো এইটা বলে সে বাঁচে গেছে। তার মাথায় এত বুদ্ধি ছিল, এটা আমি কল্পনা করতে পারিনি। সে একটু বোকা টাইপের, তো যাই হোক বুদ্ধি করে সে বাঁচে গেছে, তো ভালো।
ফাইনালি আমরা খোলাহাটিতে চলে আসছি। আর আপনারা এখন দেখতেছেন খোলাহাটিতে সবাই হচ্ছে এখানে হচ্ছে ন্যাড়া করে হচ্ছে শ্রাদ্ধ করতেছে, অর্থাৎ যাদের বাবা মা মারা যায় তারা এখানে শ্রাদ্ধ করার জন্যই মূলত এইখানে আসে। তো এটা আপনারা হয়তোবা জানেন না, আমার মাধ্যমে হয়তোবা জানতে পারলেন, আর হয়তোবা অনেকেই জানেন। তো এখানে আমি সকাল সকাল চলে এসেছি, এই জন্য একটু মানুষ কম দেখা যাচ্ছে, বাট মানুষ আসলেই অনেক বেশি, যেটা কিনা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না। আর আমি চলে আসলাম ক্যামেরার সামনে, যে আমি এখানে আসছি সেটা প্রমাণস্বরূপ হিসেবে আমি ক্যামেরার সামনে আর কি হাঁটাহাঁটি করতেছি। তো এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্তেছেন, আর আমার দাদা একটা সঙ্গে আছে, একসঙ্গে টেনে আসছি। আপনারা দেখতেছেন এখন যে আমার আশেপাশে আসলে অনেক মানুষ, ক্যামেরা জানি না কতটা দেখা যাচ্ছে, তাও আশা করি মোটামুটি ভরপুর লাগতেছে। আপনারা যদি কখনো আসেন এই জায়গাতে, মানে খোলাহাটি ক্যান্টনমেন্টের এখানে আসেন, এখানে একটা শ্মশান রয়েছে আর একটা মন্দিরও রয়েছে। তো আপনারা দেখবেন যে তখন জায়গাটা ফাঁকা থাকে। সেই তুলনায় এখন যা আপনারা দেখতেছেন ক্যামেরা যা দেখতেছেন, তো আমি মনে করি যে অনেক মানুষ দেখতেছেন। আমি যদি আপনাদের একটা আনুমানিক হিসাব দেই, তো এখানে হাজার হাজার মানুষ আজকে আসছে এখানে দর্শন করার জন্য বা শ্রাদ্ধ করার জন্য, অনেকেই ঘুরতে আসছে। আর আমি আসছি মূলত একটা ব্লগ ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই জায়গাটাতে আসলে একটা ব্লগ আমি দিলাম, সেটা বুঝতে পারেন যে এখানে একটা অনুষ্ঠান হয় বা সেখানে হাজার হাজার মানুষ আসে এই দিনটাতে। তো এই দিনটার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করে থাকেন। আর এখন আমি দেখাচ্ছি, এখন মোটামুটি ক্যামেরায় ভালো মানুষ দেখা যাচ্ছে, কারণ এটা একটু পরে শ্যুট করছি তো এই কারণে। আর এদিকে হচ্ছে সোজা হচ্ছে শ্মশানটা যাচ্ছে, তো শ্মশানের এদিকে মানে আপনারা দেখতেছেন রাস্তার এ মাথা থেকে ওই মাথা পুরোটাই হচ্ছে জ্যাম, মানে ভিড়ে ভিড়, মানুষে মানুষ। আর এখানে হচ্ছে মূলত যারা শ্রাদ্ধ করতেছে এখানে স্নান করে। আর আপনারা দেখতেছেন এখন সবাই মিলে এসে কর্ম করতেছে, অর্থাৎ হ্যাঁ কেউ মারা গেলে তাদের জন্য কর্ম করতে হয়। আর এখন আমি চলে আসলাম, এখানে হচ্ছে খাবার প্যান্ডেল, অর্থাৎ আপনারা এখানে হাজার হাজার মানুষ আসছে, তারা তো না খেয়ে থাকবে না, তো তাদের খাওয়ার সুবিধার্থে এখানে অনেক দোকানপাট রয়েছে খাওয়ার জন্য আর কেনাকাটার জন্যও রয়েছে। আপনারা এখন দেখতেছেন ভিডিওতে। তো এখানে সবাই কেনাকাটা করতেছে, অনেকে ঘোরাঘুরি করতেছে। তো আমি আছি আছে আমার সামনে একটা বৌদি আছে একটা, আর আমার ছোট ভাই, আমার দাদা, আমরা সবাই মিলে এদিক দিয়ে ঢুকছি। তো সেই দিক দিয়ে আমি আর কি ভিডিওটাও করে নিচ্ছি, একসঙ্গে দুটোই হচ্ছে। আর আপনারা দেখতেছেন এখানে মেলা বাড়ি, মানে এখানে অনেক কিছু রয়েছে, আপনারা দেখতেছেন ইতিমধ্যে ভিডিওতে। তো এখানে কাজগুলো অনেক মোটামুটি ভালো, এখানে হাতের কাজ। আর এইদিকে হচ্ছে কসমেটিকের দোকান। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যে এদিকে, এখন হচ্ছে এদিকে আমি চলে আসলাম চরকির এদিকে। এখানে একসঙ্গে চারটা চরকি রয়েছে। তো আমি প্রথমে একটা চরকি দেখাইলাম, আর এই সাইডে হচ্ছে আপনার আরও তিনটা চরকি আছে। এটা হচ্ছে সব থেকে বড় চরকি, মানে চারটার মধ্যে এই চরকিটা একটু বড়।
আমি একটা বিশেষ সতর্কতা দিতে যাচ্ছি, যারা চরকিতে চড়তে পারেন না তারা কখনোই চরকিতে চড়বেন না। কেননা আমি আজকে যা দেখেছি নিজের চোখে, তো আমি এখন সেটা ক্যামেরার সামনে এখন আসবে। তো এই যে আপনার মহিলাটাকে দেখতেছেন, এই মহিলাটা হচ্ছে চরকিতে চড়ছিল, তার মাথা ঘুরে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো আপনারা যারা চরকিতে চড়তে পারেন না, সো তারা আপনারা দূরে থাকুন চরকি থেকে, আপনাদের জন্য চরকিটা না। আর এখানে হচ্ছে ভগবানের প্রসাদ দিচ্ছে, এখানে শ্মশানে হচ্ছে প্রসাদ খাওয়াচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো সেখানে আসলাম আমি, একটু দেখতেছি যে তারা খিচুড়ি খাচ্ছে। আর এখন আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আপনারা এই বান্নিতে কেন আসবেন, খোলাহাটির বান্নিতে। তো অনেকে আসে কর্ম করার জন্য, অর্থাৎ বাবা মা মারা গেলে সেখানে তারা আসে কর্ম করার জন্য। তো আমি আসলাম একটু ব্লগ করার জন্য, এখানে হচ্ছে নাম কীর্তন হচ্ছে, সেখানে একটু যোগদান করলাম। আর এখন আমি যেটা বলবো যে হচ্ছে এই বান্নিতে আপনারা আসলে সবাই মিলে আসবেন। এখানে অনেক দোকানপাট রয়েছে, এখানে প্রায় কয়েকশো দোকানপাট রয়েছে, খাওয়ার জন্য কোনো সমস্যা নেই। আর আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা বেশি করে মানুষ এসে আপনারা ওখানে রাঁধে বেড়ে খাবেন, মানে কেউ রান্না করবেন, কেউ বাজার করে আনবেন, কেউ হেল্প করবেন, মানে অর্থাৎ আপনারা যদি আসেন বেশি করে মানুষ আসবেন, দল ভারী করে নিয়ে আসবেন। আর এখানে রান্না করে খাওয়ার অপশন আছে, আপনারা চাইলে রান্না করে খাইতে পারবেন। আর আপনারা এখন মানে ভিডিওতে যেটা দেখলেন এটা হচ্ছে কালিমা, তো কালিমার রূপে তারা চাঁদা তুলতেছে। এখানে রাস্তার আশেপাশে অনেক মানুষ, কয়েক হাজারের মতো মোটরসাইকেল, মাইক্রো, অনেক দূর থেকে মানুষ আসছে। আর রাস্তার দুই সাইডে তারা হচ্ছে ফাঁকা মাঠে যে যার মতো করে প্যান্ডেল ঘেরা দিয়ে হচ্ছে রান্না করতেছে, যে তারা খাবে। আর এখানে আপনারা ওই অপশনটা নাও রাখতে পারেন, যদি বলেন যে রান্না করে খাবো না, তাহলে আপনাদের জন্য মুড়ি, মুরগি, আরও অনেক দোকান আছে, সেখানে অনেক খাওয়ার অপশন আছে, মিষ্টি, সিঙ্গারা, জিলাপি, অনেক কিছু রয়েছে, তো আপনারা ওইটাও খাইতে পারেন। আর এখানে দোকানপাটের তো বললামই একটু আগে, দোকানপাটের অভাব নেই, অনেক দোকানপাট আছে। আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আপনারা পাবেন। সো যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অনেক দোকানপাট রয়েছে, তো এইভাবে আসলে সেইভাবে ভিডিও করাটা সম্ভব না। আমি যদি কখনো বড় ইউটিউবার হই, আমি আপনাদেরকে ভিডিওগুলো অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করব।
আসার সময় অনেক ক্লান্ত হয়ে গেছি, যে কারণে ট্রেনে না এসে বাসেই আসলাম। আর এখন বাসায় এসে আপনাদের সঙ্গে কিছু কথা।
গাইস, আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। আমি জানি না আমার শরীরটা কেন জানি অল্পতেই নার্ভাস হয়ে যায়, মানে আমি অল্পতেই দুর্বল হয়ে যাই। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। আর বাইরে ভিডিও করতে পারিনি because আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছিল। এখন একটু সুস্থ হয়েছি, তো এখন একটু বাইরে আসলাম ভিডিওটা ইন করার জন্য। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। বাই।